লাইভে ঢুকে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বের করেন তো, এটা পেজটা বের করেন,
পেজটা বাইরে দিতেছে।
টেলারিং প্রশিক্ষণ। তো গত ক্লাসে আমরা করিয়েছি চোষ, আজকে হচ্ছে তেরোতম ক্লাস। তেরোতম ক্লাসের আজকের বিষয় হচ্ছে চোষ সালোয়ার। তো ফ্রী টেইলারিং প্রশিক্ষণের তেরোতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের বিষয় চোষ সালোয়ার। আসলে আমি গত ক্লাসে আপনাদের সাথে পরামর্শ করে বলেছিলাম যে কোন মানে আপনাদের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ধুতি সালোয়ারের কাজটা করাবো, কিন্তু আসলে আমি যে গত ক্লাসে চোষ করিয়েছি, চোষের আর একটা মিশ্র কম্বিনেশন আছে, যে কম্বিনেশনটা আপনাদেরকে না শেখালে আসলে এখান থেকে যাওয়া কোনোভাবেই উচিত হবে না। চোষের মিশ্র কম্বিনেশনটা শেখানো খুবই দরকার, এই জন্য যে আপনারা যে শুধু চোষ সাল চোষই যে পরবেন তা কিন্তু না, চোষ সালোয়ারও পরতে পারেন, লাগতে পারে, যেহেতু কাজ শিখছেন আপনাদের আজ না হয় কাল লাগবেই, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে আমি আসলে দেরি করে ঢুকছি, এর জন্য সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। হ্যাঁ, তারপরে আমি গত ক্লাসে বলছিলাম আজকের ক্লাসে ধুতি করাবো, এর জন্যও ক্ষমা চাচ্ছি। আসলে কেন আপনাদের একটু বোঝালে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এমডি জয়নাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আশা করছি যে আপনারাও ভালো আছেন। তারপরে আসুন, অনেকে সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, যাই হোক, ঘটনা হচ্ছে যে বিষয়টা আগে বলা দরকার, যেহেতু আমরা একটা বড় কোর্স নিছি, এখানে কোনো কিছু গ্যাপ না রাখাই ভালো। বড় একটা কোর্স, এখানে তো আর অল্প সময় না যে আমরা গ্যাপ রেখে চলে যাব, অনেক সময়, এজন্য গ্যাপটা না রাখাই ভালো। আমি যেটা করাবো আজকে সেটা হচ্ছে চোষ সালোয়ার, মানে চোষ এবং সালোয়ারের একটা মিশ্র কম্বিনেশন, যেখানে চোষও হবে সালোয়ারও হবে। আপনি যখন চোষ, আমি যে গত ক্লাসে যে চোষটা শিখাইছি সেটা হাঁটু পর্যন্ত একদম, মানে হাঁটুর নিচ পর্যন্ত টোটালি ফিটিং, হুম একদমই ফিটিং, কুচু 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 থাকবে। উপরটা সামান্য একটু লুজ হবে, সামান্য একটু লুজ হবে, কিন্তু আজকে যেটা করাবো, এখানে চোষ যেরকম পায়ের নিচে হাঁটুর নিচে ফিটিং, এরকম ফিটিংও থাকবে, আবার কিছুটা সময় কিছু কুচি কুচিও থাকবে, আবার উপরে সালোয়ারের মতো লুজও থাকবে, সালোয়ারের কুচিও থাকবে। এটা হচ্ছে আজকের ক্লাসের মূল বিষয়। আসলে আমি এটা অ্যাভয়েড করে চলে যেতে মানে চলে গেছিলাম প্রায়, আমার খেয়াল ছিল না, ঠিক আছে। পরে আমি দেখলাম যে না, আসলে এটাকে আমি অ্যাভয়েড করে যাওয়াটা কোনোভাবে উচিত হবে না, কারণ লাগতে পারে আপনাদের, ঠিক আছে। তো আমি তৃতীয় ক্লাসে সম্ভবত আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে সালোয়ার কাকে বলে আর পায়জামা কাকে বলে, এটা কিন্তু আমি আলোচনা করছি। আর আপনাদের মনে আছে কিনা সালোয়ার কাকে বলে আর পায়জামা কাকে বলে এই বিষয়টা আমি আলোচনা করছি। তারপরেও আমি একটু সামান্য একটু বিষয়টা নিয়ে একটু ছোট করে একটা কথা বলি আপনার আজকের ক্লাসটা বোঝার জন্য। পায়জামাটা মূলত এরকম এরকম একটা পোশাক যার উপর থেকে নিচ পর্যন্ত একটাই, উপর থেকে নিচ পর্যন্ত একটাই। এটা হলো রাবারের ঘর, মানে রাবারের জন্য এটা নিচে, এই জন্য মনে হচ্ছে যে আলাদা, না তা না, এখান থেকে এ পর্যন্ত টোটালি এক কাপড়ে করা। এটা হচ্ছে মূলত পায়জামা। হ্যাঁ, আর এখন দেখেন এইখানে এইরকম প্যান দেওয়া, তারপরে এই এখানে কুচি, আর এই জায়গা রাবার বা ফিতা দেওয়া। এটা হচ্ছে সালোয়ার। হুম, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে সালোয়ার। তো আমরা গত ক্লাসে চোষ কাটছি, চোষটা কিন্তু মূলত পায়জামার মতো, তার উপর থেকে নিচ পর্যন্ত কোনো ইয়া নাই, মানে আলাদা অংশ নাই। যদিও জোড়া আছে চোষে, যদিও জোড়া আছে, জোড়াটা পেঁচানো, পেঁচানো উপর থেকে পেঁচানো জোড়ানো আছে। আমি ওই ক্লাসে যেটা শেখাইছি ওটা মূলত কাটার সময় একটা পায়জামা যেভাবে কাটতে হয় সেভাবে কাটতে হয়, কিন্তু মূল বিষয় ছিল কি অরিজিনাল তেসরা করা। ও আচ্ছা, ভালো কথা। আর একটা কথা হচ্ছে গত ক্লাসে আপনারা যারা উত্তর দিয়েছিলেন সঠিক উত্তর, আমি প্রশ্ন করছিলাম যে আজকের ক্লাসের মূল বিষয়বস্তু কি, যদি কেউ বলতে পারেন তাহলে তাদেরকে ওই তাদের ভিতর থেকে লটারি করব। যারা বলতে পারবে তাদের ভিতর থেকে লটারি করে তারপরে আমি বিজয়ী একজনকে একটা পুরস্কার দেব। সেটা হচ্ছে কি, আমার যে অনলাইন ক্লাসগুলো হয় সে যে কোনো একটা কোর্স করলে তাকে আমি একশো টাকা ছাড় দেবো, এই কথাটা বলছিলাম। তো আপনারা ওই সময়ই বেশ কয়েকজন অ্যান্সার করছেন, আমি কোনো ওই অ্যান্সারে কোনো রিপ্লাই করিনি, কারণ কি যাতে সবাই অ্যান্সার করার চেষ্টা করে। হুম, তো দেখলাম যে খুব বেশি মানুষ যে আপনারা এখানে যে কমেন্টস করা বিষয়টা তা কিন্তু করেন নাই, মানে পাঁচ ছয়জন মানুষ করছেন, পাঁচ ছয়জন মানুষ আপনারা সঠিক উত্তর দিচ্ছেন। তো যারা সঠিক উত্তর দিচ্ছেন তাদেরকে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আপনারা নিয়মিত সুন্দরভাবে ক্লাস করছেন, এটা এর জন্য আপনাদের ধন্যবাদ। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে লটারির কি হবে? আমি লটারি করছি না, লটারি করছি না এই জন্য যারা সঠিক উত্তর দিচ্ছেন তারা বর্তমানে আমার রানিং পাঞ্জাবি কোর্স চলতেছে, দুইটা ক্লাস হয়েছে, আপনারা এখানে যারা সঠিক উত্তর দিচ্ছেন তাদের ভেতর থেকে যদি আপনারা এখানে জয়েন করেন, সবাইকে পুরস্কৃত সবাইকে করা হলো, যারা সঠিক উত্তর দিচ্ছেন তাদের সবাইকে পুরস্কৃত করা হলো। আপনারা চাইলে আমার পাঞ্জাবি জুব্বর যে কোর্সটা চলছে এই কোর্সের দুইটা ক্লাস হয়েছে, আপনারা এই কোর্সে জয়েন করতে পারেন, একশো টাকা ছাড় দিয়ে দেব সবাইকে। হুম, আর যে দুইটা ক্লাস করেন নাই বাকি আমার মিস হয়েছে সেই দুইটা ক্লাস আমি পোষায় দেবো পরের ব্যাচে। অথবা আপনারা চাইলে আপনাদের এই পুরস্কারটা জমায় রাখতে পারেন। আগামী লেডিস কোর্স যে শুরু করব এই সামনে যেটা চলতেছে এটা না, এটা তো শেষের অর্ধেকের বেশি হয়ে গেছে, যে লেডিস কোর্সটা করব ওই লেডিস কোর্সে আপনারা যে কজন সঠিক উত্তর দিচ্ছেন আপনারা চাইলে ওই কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন এবং আমি আপনাদের জন্য একশো টাকা ছাড় এখনই ঘোষণা করে দিলাম। আপনারা ওই সময় জাস্ট স্ক্রিনশটটা আমাকে দিয়ে বলবেন স্যার আমি সঠিক উত্তর দিছিলাম। সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর হচ্ছে গত ক্লাসের মূল বিষয় ছিল অরিজিনাল তেসরা করা, অরিজিনাল কাপড়কে অরিজিনাল তেসরা করাটা ছিল মূল বিষয়। আজকের ক্লাসে যে ক্লাসটা করাবো আজকের ক্লাসের মূল বিষয়টাও অরিজিনাল তেসরা করা। এই জন্যই আমি আসলে ধুতি সালোয়ারটাকে না এনে এখানে এটা আনছি। আর আরেকটা ব্যাপার, ধুতি সালোয়ারে তেসরা আছে, ধুতি সালোয়ারের কাপড়টাও তেসরা করতে হবে, কিন্তু ওটা লুজ পোশাক, এই জন্য ওটা আমি সামনের ক্লাসের জন্য রাখলাম। হুম, আচ্ছা আচ্ছা আবারও যে পুরাতন আলোচনায় কেন আসলাম, পায়জামা আর সালোয়ারে ফিরে আসার একটা উদ্দেশ্য হচ্ছে আমরা গত ক্লাসে যা কাটছি চোষ, সেটা পায়জামার আদলে কাটা, কিন্তু ফিটিং পোশাক। আর আজকে আমি যেটা কাটবো সেটা হচ্ছে চোষ সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের এইটুক, এই যে এইটুক কুচি দেওয়া, এইটুক হচ্ছে সালোয়ারের, আর পায়ের নিচের হবে চোষের যে কাটিং সেটা। এই জন্য মিশ্র কম্বিনেশনে হবে হচ্ছে চোষ সালোয়ার, চোষ সালোয়ার। বিষয়টা বোঝা গেছে? আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে চোষ সালোয়ার। আচ্ছা, আপনারা কি রাগ করলেন সবাই এই যে ধুতে না করে যে চোষ সালোয়ার করাচ্ছি, যদিও আপনাদের উপকারের জন্যই করছি, তারপরে কেউ কেউ রাগ করলেন কিনা একটু বলবেন কি? আপনি অনেক ভালো মনের মানুষ। আরে বাবা, জানলেন কি ভালো মন কি কি দিয়ে বুঝলেন? কিছুই না। এই আপনাদের সাথে এক দেড় ঘন্টার যে সময়, এই সময়টায় মানুষকে এক দেড় ঘন্টায় কখনো ভালো মন্দ বোঝা যায় না। সালমা আক্তার, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা আসলে খুব একটা দেরি করতে চাচ্ছি না। আজকের ক্লাসটা অল্প সময় লাগবে, অল্প সময়ের মধ্যে শেষ করে দিতে পারবো। রাগ করে না, আপনি যেটা ভালো মনে করেন সেটাই আমরা খুশি। যাক আলহামদুলিল্লাহ, জয়নাল ভাই লিখছেন।
আচ্ছা, ও ভালো কথা, আর একটা কথা বলি প্লিজ। আমি এর আগেও একবার আপনাদেরকে বলছিলাম যে প্রতি ক্লাসে যদিও বলে যে আপনাদের ইয়াটা কি বলে ভয়েস, তারপরে নয়েজ, এগুলো ঠিক আছে কিনা, ভয়েসটা ঠিক আছে কিনা, এটা কিন্তু আপনাদেরকে আমি এর আগেও বলছি, এর আগেও বলছি, আপনারা একটু জানান, আপনারা জানাইছেন, কিন্তু আসলে সেখানে ভয়েসটা ঠিক ছিল না। গত ক্লাসে কিন্তু আমার ভয়েস কিন্তু একেবারে বাজে ছিল, শোনা যাচ্ছিল না। আমি পরের রেকর্ডিংটা দেখলাম যে একেবারে শোনা যাচ্ছে না, বাইরের নয়েজ, প্রচুর পরিমাণে শব্দ, শব্দ তো এমনিও আছে, আমি তো বাজারে ক্লাস করাচ্ছি, তারপরে মূল যে আমার যে ভয়েস, আমার ভয়েসটা অনেক দূর থেকে শোনা যাচ্ছিল, আসলে আমার প্লাগটা কানেক্ট হয়েছিল না। তা এখন আমি এই জন্য ভালোভাবে প্লাগটা কানেক্ট করে আমার নিজে আগে দেখলাম, মোবাইলে আগে নিজে দেখলাম যে আসলে আমার কানেক্ট ঠিক আছে কিনা, এই যে নিজে দেখে নিলাম। প্রতি ক্লাসে যদিও বলি যে আপনাদের ইয়াটা কি বলে, তো যাই হোক, আমি এত বেশি কথা বলবো না। তো আমরা কিভাবে চোষ সালোয়ারের মিশ্র কম্বিনেশনে কাটিং করতে হয় আমি জাস্ট সেই ড্রয়িংটা আপনাদেরকে দেখায় দেবো। হ্যাঁ, চলেন টেবিলে যাওয়া যাক।
এটা ঠিক কথা কই বিদেশে না আচ্ছা কথা এটা খা মোটা কে।
ক্যামেরা।
সুবহান।
হ্যাঁ, ওই লাতির পাঞ্জাবি বানান লিখবে।
আচ্ছা, ওকে একটু বসায় রেখে আপনি যান, আমি মাপ পরে নিয়ে ওকে বিদায় করতেছি। দশ মিনিট ক্লাস চলতেছে তো অনলাইনে। তুমি বসো, ভিতরে এসে বসো, এই যে এখানে বসো,
তারপরটা দিয়ে দাও কতদিন কেউ না।
আমি দেখবো না, দেখে ওকে জানায় ই করে দেবো না, আপনি যান, আমার লাইভ চলতেছে তো।
আচ্ছা,
টেবিল দেখা যাচ্ছে মনে হয়, আশা করি। বসো, ভিতরে এসে বসো, এই যে এখানে বসো।
আচ্ছা, আজকে আমি আসলে কাপড় কাটবো না, আমি জাস্ট ড্রয়িংটা করে একটু বোঝায় দেবো আপনাদের। যদি আমি কিভাবে কাপড়টা আপনারা ভাঁজ করবেন সেটা যদি আপনারা দেখতে পারেন বা বুঝতে পারেন তাহলে আপনারা নিজেরাই পারবেন। এটা প্রথমে আমি আমার প্রয়োজন অনুসারে কাপড় নেব, ঠিক আছে। সোয়া দুই গজ কাপড় হলে মোটামুটি আপনার ইয়া হয়ে যাবে, লম্বা হয় ইয়াকে চোট সালার হয়ে যাবে সোয়া দুই গজ, সর্বোচ্চ আড়াই গজ। তবে বেটার যেটা সেটা হচ্ছে বহরে বেশি কাপড় নিলে সবচেয়ে ভালো। এটা হচ্ছে দুই হাত, দুই হাত নাই, দুই হাত ভালো থাকলে ভালো হতো। এখানে কাপড় আছে হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি বহর আছে। হ্যাঁ, এই বত্রিশ ইঞ্চি বহর কাপড় দিয়ে কাজটা করছি। কাজটা খুব একটা যে ভালো হওয়া তা হবে না। ও মাপের বিষয়টা বলি, আমি যে মাপে কাজটা করব সেই মাপটা হচ্ছে ধরেন লম্বা আসবে ছত্রিশ, ছত্রিশ, এরপরে হিপ, হিপের মাপটা না হলেও চলবে, তারপরেও আমি নিচ্ছি হিপ ধরেন আটত্রিশ ইঞ্চি। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার হাই সাড়ে তেরো, আর পায়ের মুহুরি এবং গোড়ালি, মুহুরি এবং গোড়ালি এটা এগারো নয়, ঠিক আছে। গত ক্লাসে যেভাবে মাপটা নিয়েছিলাম ওইভাবে মাপটা নিতে হবে। তবে এই ক্লাসে আপনার ওই যে হাঁটু পর্যন্ত যে মাপটা, ওই মাপটার দরকার হবে না, কারণ চোট সালোয়ার যেটা আমরা করব এটা লম্বা অত বেশি হয় না, ঠিক আছে। এটা পাঁচ ইঞ্চি পরিমাণে বাড়তি দিলেই হবে, পাঁচ ইঞ্চি পরিমাণে বাড়তি দিলেই হবে। দেখেন এই যে কাপড়টা আমরা প্রথমে ভাঁজ দিয়ে নিছি, হ্যাঁ, ভাঁজ দিয়ে নেওয়ার পরে এবারও যে বললাম অরিজিনাল তেসরা করবো, একশো পার্সেন্ট তেসরা, সেই একশো একশো পার্সেন্ট তেসরা কীভাবে করবো? এই কাপড়টা নিলাম, ওই যে খোলা সাইড ওই দিক গেছে, এই যে কাপড়ের খোলা সাইডটা এই পাশে, হ্যাঁ, আর এই পাশে পায়ের, এই পাশে পায়ের, আর এই পাশে আটকানো সাইড। তো আমরা দেখেন এই বাম হাতটা, এই যে বাম হাত এইভাবে ধরলাম, এই ডান হাতের কাপড়টাকে এইভাবে ভাঁজ দিলাম। শোনেন, এই ভাঁজটা যে আজকেই দেবো তা না, আমরা আগামী ক্লাসে যখন ধুতির কাজটা করবো তখন এই ভাঁজটা দিতে হবে, ঠিক আছে। তাহলে দেখেন এই যে আটকানো সাইড, এই যে নিলাম, এই আটকানো সাইড নিলাম, নিয়ে এইভাবে ভাঁজ দেব, এইভাবে ভাঁজ দেব, ঠিক আছে। ভাঁজ দিয়ে এখন এই যে এই করলাম, ওকে, ঠিক আছে। এই বোঝা গেছে ব্যাপারটা। এখন কিন্তু কাপড় তেসরা হয়ে গেছে, অরিজিনাল তেসরা। দেখেন এই কাপড়ের এইদিকে সুতা, এইদিকে সুতা, হুম, এইদিকে সুতা, এইদিকে সুতা, এই যে। আর আমি কি করছি, এই কোনা কোনা নিয়ে নিছি, এই যে ভাঁজ দিছি। এখন এই যে এইদিকে সমান করলাম, এইদিকে সমান করলাম, এতে করে কি হলো, এতে করে এটা একশো পার্সেন্ট তেসরা হয়ে গেল। এখন এখানে আমরা সালোয়ার যেভাবে ড্রয়িং করা হয় ঠিক ওইভাবেই ড্রয়িং করব, শুধু চোষ যেভাবে চাপা করে সেভাবে চাপা করে দেব। এটা হলো মূল বিষয়। হ্যাঁ, তাহলে দেখেন আমি প্রথমে যেটা করব, পায়ের নিচের কাজটা আগে করব। হ্যাঁ, পায়ের নিচের কাজটা আগে করব। পায়ের নিচে আমার পায়ের গোড়ালির গোড়ালি যেটা সেটা হচ্ছে এগারো ইঞ্চি। এখানে এগারো ইঞ্চির সাথে সেলাই কাপড় নেওয়ার কোনো দরকার নাই। ওকে, তাহলে এখানে আমি আগে দেখবো এগারো হচ্ছে ইঞ্চি কোথায় কোন পর্যন্ত হয়। এই দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি, এই হলো এই পর্যন্ত কাপড়টা হয়। তাহলে আমরা এখানে আমরা এই কাপড়টার এই পর্যন্ত সীমানা নিলাম, হুম, আর এটুকু সেলাইয়ের কাপড় নিলাম। ওকে, এখন এখানে পাঁচ ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় নেব কিসের জন্য? ওই যে বাড়তি, আমরা গত ক্লাসে দশ ইঞ্চি নিছি, এটাতে আমরা পাঁচ ইঞ্চি নেব, অল্প, ঠিক আছে। এটা তো মনে করেন চোষ এবং সালোয়ারের মিশ্র কম্বিনেশন যেহেতু। আচ্ছা, এখন এটা তো বাড়তি যেটা নিছি ওটা তো বাড়তি শেষ। এখন আমার সালোয়ারের মূলত লম্বা কয় ইঞ্চি? ছত্রিশ ইঞ্চি। সালোয়ারের লম্বা ছত্রিশ ইঞ্চি। সালোয়ারের প্যান্ট কয় ইঞ্চি কাটা হয়? একটু প্রশ্নটা রইলো, আপনারা একটু উত্তর করেন তো। সালোয়ারের প্যান্ট কতটুকু কাটা হয়? হ্যাঁ বলেন, কেউ একজন লেখেন। গুড, সালমা আক্তার লেখছেন হচ্ছে আট ইঞ্চি। ওকে, thank you, আট ইঞ্চি লেখছেন। আসলে সালোয়ারের প্যান্ট কাটার সময় আট ইঞ্চি, কিন্তু টিকবে হচ্ছে ছয় ইঞ্চি। প্যান্ট যদিও আট ইঞ্চি কাটতে হবে, কিন্তু প্যান্ট টিকবে কয় ইঞ্চি? ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এখন দেখেন এই যে ছয় ইঞ্চি আমি বাদ দেবো তাহলে, ঠিক আছে না? ছয় ইঞ্চি বাদ দিয়ে দেবো। হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না, একটু বলেন তো, আসলে একটু অ্যাক্সিডেন্ট হলো। হ্যালো হ্যালো, একটু বলেন তো আসলে একটু। যাক আলহামদুলিল্লাহ শোনা যাচ্ছে। আসলে আমার পায়ের সাথে তার বাইধে যাওয়ার কারণে আমার মাইক্রোফোনটা ছিঁড়ে গেল, আবার লাগায় নিলাম, যাক আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন আমার সালোয়ারের লম্বা হচ্ছে টোটালি ছত্রিশ ইঞ্চি, এর ভিতরে আমার প্যান হচ্ছে ছয় ইঞ্চি, তাহলে বাঁচলো কত? তিরিশ ইঞ্চি। তো এটুকু তো বাড়তি করব। এখন আমি সেই তিরিশ ইঞ্চি এখান থেকে নেবো, এই যে তিরিশ ইঞ্চি, এখান থেকে তিরিশ ইঞ্চি নেবো, এই যে তিরিশ ইঞ্চি, এই নিলাম তিরিশ ইঞ্চি, আর এই হলো হাফ ইঞ্চি। হ্যাঁ, তিরিশ ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিলাম এক্সট্রা। ওকে, আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে এই দাগ আর এই যে এটুকু সেলাইয়ের কাপড়।
কাপড় তেসরা করে নিয়ে এইদিকে সমান করছি, কাপড় তেসরা করে নিয়ে এইদিকে সমান করছি। এখন এখানে আমরা হাই করব। হাই কত? হাই আছে কত? হাই হলো আমার সাড়ে তেরো, তার মধ্যে ছয় বাদ দেবো। এই যে ছয় ইঞ্চি বাদ দিয়ে দিলাম, এই দাগের এখান থেকে ছয় ইঞ্চি বাদ দিলে এই যে সাড়ে তেরো গেল, সাড়ে তেরো, এই দাগ দিলাম। এখন এই দিকে আমি আমার ওই যে আমরা যখন এই কাপড় দিয়ে যখন করি, দেখেন এখানে এই দিকে কাপড় কত আছে, এখানে আছে বত্রিশ ইঞ্চি। তাহলে এই বত্রিশ ইঞ্চি হলো বহর, টোটালি বত্রিশ ইঞ্চি বহর, তাহলে ষোলো হয়। এখান থেকে ধরেন মাইনাস করবো হচ্ছে আমরা পৌনে দুই, ঠিক আছে, তাহলে চোদ্দো, চোদ্দো। তো এই যে চোদ্দো ইঞ্চি নিলাম, এখানে চোদ্দো ইঞ্চি এই নিলাম। এই চোদ্দো কীভাবে নিলাম বুঝছেন ব্যাপারটা? মানে আমাদের যদি আমরা এইভাবে না কাটে কাপড়টা যদি এভাবে ভাঁজ দিয়ে করতাম তাহলে পৌনে দুই মাইনাস করলে পরে ওই চোদ্দোই বাঁচে, ঠিক আছে, বা সোয়া চোদ্দো বাঁচে, এই ঠিক আছে। পৌনে দুই মাইনাস করলে চোদ্দো বা সোয়া চোদ্দো বাঁচে। ওই আমরা আসলে মূলত আমাদের বহরের হিসেবে কাজটা করে নিলাম। এখন এই যে কেওয়ারি দিলাম। এইবার এইবার দেখেন এখান থেকে আমরা পায়ের নিচে একটা দাগ দিছি, এখানে কত সাড়ে পাঁচ, ঠিক একই দাগ এই সাড়ে পাঁচ এই দিলাম। এখন এই দাগের সাথে এই দাগ, এই দাগের সাথে এই দাগ আমরা মেলায় দেবো, তবে একটু এই যে সুন্দর করে রাউন্ড করে মেলাবো, এই দিলাম, হুম, এই যে। আচ্ছা, এখানে আমাদের পায়ের মুহুরি কত? নয় ইঞ্চি। এই হলো সাড়ে চার দুগুণে নয়, আর ওই যে সরি যে সাড়ে চার দুগুণে নয় আর হাফ ইঞ্চি সেলাই, এই যে সাড়ে এই হলো পাঁচ। এই কাপড়টা আমরা এখানে এইভাবে কোনাকুনি মিলায় দিলাম। দেখেন এখন যে শেপ দেওয়া হয়েছে আস্তে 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 কাটে গেলে এখানে এইটুকু জায়গাতে কুচি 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 হবে এবং ফিটিং হবে, চাপা হবে। আবার অপরদিকে যে কাপড়টা বলবে, হ্যাঁ বলবে। এখন বিষয়টা হলো এই জায়গাটাতে দেখেন এই যে ড্রয়িং করছি কিন্তু এই জায়গাটাতে কাপড় নাই, এই জায়গাটাতে কাপড় নাই। এখন এই গ্রেডে মেকআপ করবো কিভাবে? তারপর এখান থেকে প্যান্ট কাটতে হবে। আচ্ছা এই দেখেন এই যে কাপড় বাইচে গেছে এইখানটায়, এই জায়গাটাতে যে কাপড় বাঁচছে এই কাপড়টা টান করে নিয়ে এসে এই জায়গা বসাবো, এই কাপড়টা টান করে নিয়ে এসে এই জায়গাটাতে আমরা বসাবো, বসায়া এই মাপে কাটে দিলে এইটা হয়ে যাবে। তখন আমরা যখন সেলাই করবো তখন এখানে জয়েন করব, এখানে জয়েন করে এটার মতো করে নেব, ঠিক আছে। দুইটা পার্ট ঠিক আছে আর দুইটা পার্ট শর্ট আছে, ওই দুইটা পার্ট আমরা এখান থেকে কাটবো। এখানে এই যে যে কোনো এক সাইড থেকে দুইটা পার্ট এখান থেকে কাটে নেবো। আর হচ্ছে প্যান করতে হবে এবার। এবার প্যানটা কি করব, এই যে আবার আরও কাপড় বাইসে গেছে, এখান থেকে প্যান আট ইঞ্চি করে প্যান আমরা নিয়ে এই যে এখান থেকে আট ইঞ্চি করে প্যান নিয়ে তারপরে সেই প্যান্টটাকে আমরা সেলাই করার সময় জয়েন করে নেব। এটা হচ্ছে আসলে আজকের ক্লাসের মূল বিষয়। আপনারা শর্টকাট যদি সোর্স পড়তে চান, অপরদিকে লুজ পরবেন, এমনিও চোষ পরবেন, অপরদিকে লুজও পরতে হবে। এরকম করে যদি পরতে চান তাহলে আপনাদের এই পোশাকটা এইভাবে কাটিং করতে হবে, মানে এইভাবে তেসরা করতে হবে। ওই কোনাকোনি ভাঁজ দিয়ে তেসরা যদি করে দেন তাহলে আপনারা এইভাবে চোষ সালোয়ারের মিশ্র কম্বিনেশনে আপনারা একটা পোশাক পরতে পারবেন। যদি পরেন তাহলে আপনার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয়। আমি আর সামনে আগাতে চাচ্ছি না, আশা করতেছি যে আপনারা বুঝতে পারছেন। প্লিজ একজন দুজন আমাকে একটু জানান যে আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিনা। আগামী ক্লাসে আমরা ধুতি কাজটা করাবো, আজকে অল্প সময় শেষ করে দিতে চাচ্ছি। আর আরেকটা বিষয় বলছি যে ধুতির কাটিংটা তো ভালো দেখাবো, সেলাইটা সহকারে যদি দেখতে চান তাহলে অবশ্যই লাইভে অনেক মানুষ থাকতে হবে। আমি এতে পাঁচজন দশজন মানুষ নিয়ে লাইভে কাটিং সেলাই সহকারে করাবো না, কারণ অনেক সময় আমি মানে একা একা কেন কাজ করব, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ সালমা আক্তার লেখছেন যে পারছি, যাই হোক আলহামদুলিল্লাহ বুঝতে পারার জন্য ধন্যবাদ। তো আজকের মতো রাখতে চাচ্ছি, সবাই সুস্থতা কামনা করছি, আর আমার সুস্থতা আপনাদের কাছে কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।